বৃষ্টি হলে বেশি বেশি খেতে হবে এবং ঘুরতে হবে, তা না হলে কিন্তু বৃষ্টির আনন্দটা উপভোগ করা যাবে না। আমি এখন কাটাবনের দিকে যাচ্ছি। এত সুন্দর ওয়েদার, এটা তো মিস করা যাবে না, বৃষ্টি বলে কথা। তো আমি একটা রেস্তোরাঁয় ঢুকে গেলাম। এখানে আমি হচ্ছে নান খাবো আর স্পাইসি যে মুরগির চাপটা ওইটা খাবো। এটা আমার বরাবরই খুব পছন্দ। এমনিতে আমি স্পাইসি কম পছন্দ করি, কিন্তু মানে চিকেনের যে চাপটা এটা আমার বরাবরই খুব পছন্দ, আর নানের সাথে হলে তো কথাই নেই। তো যাই হোক, এই বৃষ্টি স্নাত মানে মুহূর্তে আমি এখন নান আর মুরগির চাপ খাচ্ছি। খাবারটা খুবই ভালো ছিল, আর এখানকার খাবারের কোয়ালিটি বরাবরই খুব ভালো। এখানে যারা আসে তারা বারবারই চলে আসে খেতে। এক কথায় এখানকার সব ধরনের খাবারের গুণগত মান এবং কোয়ালিটি অনেক ভালো। তো আমি তো খুব মজা করে হচ্ছে নান এবং চাপ খাচ্ছি, আর এটা তো খুবই ইয়াম্মি ছিল, খুবই টেস্টি ছিল। আপনারাও সবাই চলে আসবেন, এখানে খাবারটা কিন্তু ভীষণ সুন্দর, সো মিস করা যাবে না। সবাই আপনারা আপনাদের পরিবার এবং ফ্রেন্ডস নিয়ে চলে আসবেন। এটার লোকেশন হচ্ছে 92 সোনারগাঁও রোড, পুরাতন বীর উত্তম সিআর দত্ত রোড। আর এই রেস্তোরাঁটার নাম হচ্ছে আমজাদ রেস্তোরাঁ। সুতরাং সবাই আপনারা চলে আসবেন এখানকার খাবার টেস্ট করার জন্য। আর আমি তো ভীষণ মজা করে খাচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর। আর এত সুন্দর বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে নান এবং মুরগির চাপ খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি লাগে, খুবই মজা লাগে। তো যাই হোক, আমি খুব মানে এনজয় করেই খাচ্ছি, আর এটা তো আমার বরাবরই একটা পছন্দের খাবার। তো যাই হোক, আমি আসলে এত স্পাইসি এতটা পছন্দ করি না, তারপরও হচ্ছে এই চিকেন চাপের মধ্যে কিন্তু একটু স্পাইসি না হলে কিন্তু খাবারটা মজা লাগে না। তো আমি খুব এনজয় করেই খাচ্ছি, ভীষণ ইয়াম্মি ছিল, আমার খুব ভালো লাগতেছে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজা ওয়েদার মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া আড্ডা। এটার লোকেশন আমি আবার আপনাদের বলে দিচ্ছি, 92 সোনারগাঁও রোড, পুরাতন বীর উত্তম সিআর দত্ত রোড। আর এই রেস্তোরাঁর নাম হচ্ছে আমজাদ রেস্তোরাঁ। সুতরাং আপনারা সবাই চলে আসবেন, যখনই ফ্রি থাকবেন তখনই চলে আসবেন এখানে খেতে। এরপরে আমি নান আর এবং এই চিকেন চাপের সাথে একটা ডিম ফ্রাই করে দিতে বললাম। আমার ডিম ফ্রাইটা আমার বরাবরই খুব পছন্দ, কারণ আমি ডিম খেতে অনেক পছন্দ করি। তো আমি এখানে একটা ডিম ফ্রাইও ট্রাই করতেছি। এদের এখানে ডিম ফ্রাইটাও খুবই মজা, ইয়াম্মি। তো সব মিলিয়ে আসলে এদের প্রতিটা খাবারের মানে গুণগত মান এবং কোয়ালিটি অনেক ভালো। আপনারা এখানে সব ধরনের খাবারই পেয়ে যাবেন। এখন আমি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চা খাচ্ছি। আর এখানে আমি আসবো, চা খাবো না তা তো হবে না। আর এখানকার চাটা কিন্তু বরাবরই খুব মজার এবং টেস্টি, আর আমার কিন্তু এদের চা ভীষণ ভালো লাগে। আর আমি যে চাটা খাচ্ছি এটাও কিন্তু অনেক মজার ছিল, খুবই টেস্টি ছিল। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গরম গরম চা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। যারা চা পছন্দ করে তারাই এর ফ্লেভারটা বুঝবে যে বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজাটাই আলাদা। আর এক কাপ গরম গরম চা আপনাকে কিন্তু অনেক তৃপ্তি দিবে। আর যদি হয় বৃষ্টি, বৃষ্টিমুখর মুহূর্তে কিন্তু গরম গরম চা খেতে ভীষণ ভালো লাগে।
এক কাপ গরম গরম চা কিন্তু আপনাকে অনেক তৃপ্তি দিবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তার কথাই নেই। যাই হোক, এখন আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এখন আমি চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।